যেখানে এতদিন সময় পাওয়ার পরও রাষ্ট্রপক্ষ থেকে আমরা কৃষকদের জন্য কিছুই করতে দেখিনি। কৃষকদের মাথার উপর লবণ রেখে বড়ই খাওয়ার দিন শেষ। যখনই কোনো রাজনৈতিক দল ক্ষমতা ক্ষমতা দেখতে পায় তখনই কৃষকদেরকে আসলে ব্যবহার করতে চায়। কখনো বলে যে আমরা যদি ক্ষমতায় আসি তাইলে আমরা কৃষকদের জন্য এরকম কাজ করে দিব, এ ধরনের ভাওতাবাজি এবং ভণ্ডামি কথাবার্তা বলে টোপ ফেলার চেষ্টা করে আর কি, কোনোভাবে কৃষকদের ভোটগুলা আনানোর ব্যবস্থা করা যায় কিনা। আবার যখন দেখে যে পারতেছে না তখন আবার বলে যে রাষ্ট্রের দরকার, রাষ্ট্রের কি দরকার, জুলাই সনদের দরকার নাই, এর থেকে বেশি দরকার হচ্ছে ওই আলুর আলুর দাম, হ্যাঁ আলুর আলু নিয়ে কি জানি বলে, আলু মূলা এরকম ঝুলায় দেয় আর কি। তো আমাদের আমাদের জাতি হিসেবে আমরা কতটা নির্লজ্জ হলে আমরা এ ধরনের টোপ ফেলতে পারি। কৃষকদেরকে এভাবে কোনো না কোনো রাজনৈতিক দল ব্যবহার করে আসছে। কৃষকদের ন্যায্য অধিকার কোথায়? আপনি যে কৃষকদের ন্যায্য অধিকারের, আমরা যে কৃষক বঞ্চনা ও ন্যায্যতার প্রশ্ন যখন চলে আসে তখন কৃষকদের পরিচয় পরিচয়ের প্রশ্ন আসে। এ পর্যন্ত কি কৃষকদের কোনো পরিচয় অথবা আইডেন্টিটি দেওয়া গেছে? জুলাই গণ অভ্যুত্থান প্রথম যখন কৃষকদের সাথে জনগণের এই দূরত্বটা শেষ করতে চেয়েছে, কৃষকের ছেলে হিসেবে পরিচয় দিতে কিছুদিন আগেও তো সবাই লজ্জা পেত। জুলাই গণ অভ্যুত্থান এটা ভেঙে দিয়েছে এবং এই বৈষম্য, এই বৈষম্যহীন বাংলাদেশকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে আমরা আবার যদি প্রয়োজন পড়ে তাহলে আমরা আবারও রক্ত দিব। আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখি, এমন বাংলাদেশের স্বপ্ন দেখি যেখানে কোনো মধ্যস্থতা থাকবে না, কৃষকের সাথে সরাসরি জনগণের সম্পর্ক থাকবে। আমরা কখনো কৃষকের কাছে যেতে পেরেছি? কৃষকদের কথা শুনতে পেরেছি? আমরা কৃষকদের কথা শুনি তিনটা চারটা সিন্ডিকেটের পরে। কৃষকরা যে তাদের ফসল উৎপাদন করে এই দামটা নির্ধারণ করে কারা? কারা এই দামটা নির্ধারণ করে? গণ অভ্যুত্থানের পরে কারা এই সিন্ডিকেটগুলিকে আবার তরতাজা করেছে? কৃষকদের বঞ্চনা কেন থাকবে? কৃষকদের বঞ্চনা থাকার তো কোনো কারণ আমি দেখি না। রাষ্ট্রের সাথে কৃষকদের এত দূরত্ব, জনগণের সাথে কৃষকদের এত দূরত্ব কেন? আমরা আধুনিক কৃষির কথা বলি, যেখানে আধুনিক একটা রাষ্ট্র দেখি আমরা, আমরা উন্নত রাষ্ট্রের দিকে যদি দেখি তাইলে হচ্ছে কৃষকদের কৃষিকাজে অনেক আধুনিকায়ন হয়েছে, কিন্তু বাংলাদেশে আদৌ যে আধুনিক কৃষি আমরা দেখি সেটা শুধু নামে মাত্র। বাংলাদেশে যতগুলি সার, যন্ত্র কিংবা কৃষির যত সামষ্টিক জিনিস কখনো এখন পর্যন্ত আধুনিক হয় নাই। কৃষকরা এখনো ওই আদিম যুগেই পড়ে আছে। কৃষকদের ন্যায্য যে মূল্যটা, এই মূল্যটা আমরা ধারণ করতে পারি না একমাত্র হচ্ছে রাজনীতিবিদদের প্রভাব প্রভাবের কারণে। কৃষকের শক্তি জাতীয় মুক্তি। জাতির মুক্তি তখনই মিলবে যখন আমরা কৃষকদেরকে মুক্তি মুক্ত করতে পারবো। এই যে একটা বেড়া জাল তৈরি করে রেখেছে কৃষকদের চারপাশে, এই বেড়া জালটাকে ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি কৃষক উইং ভেঙে দিবে। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।